তোমায়। এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। এই শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখা নাহি আর, হালিমা তোমার দেখা নাহি আর, তোমার কোলে শিশু নবী রয়। ও নবী নবী যে আমার, এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। এই সত্যের আলো নিয়ে এলো মক্কায়, বাতিল বিদায় হলো তানারি ছোঁয়ায়। সত্যের আলো নিয়ে এলো মক্কায়, বাতিল বিদায় হলো তানারি ছোঁয়ায়। বেদিনের কয় পূজা নাহি হয়, বেদিনের কয় পূজা নাহি হয়, মক্কাতে আলামিন রয়। ও নবী নবী যে আমার, এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়।
নারায়ে তাকবীর। কাফেরেরা আমার বিশ্ব নবীজিকে মারার জন্য তারা প্ল্যান এঁটেছিল, তারা পরামর্শ করেছিল। বাদশা হিরাকেল নামে একজন বাদশা ছিল রোম সাম্রাজ্যের। এই বাদশা বলল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলতে হবে, মুহাম্মদকে দুনিয়াতে রাখা যাবে না, কারণ এই ইসলাম ধর্ম দুনিয়াতে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। আজকে যেমন কিছু কুলাঙ্গাররা উঠে পড়ে লেগেছে, মাদ্রাসা থাকতে দেওয়া যাবে না। এই মাদ্রাসা যদি থাকতে দেওয়া যায়, দুনিয়াতে চুরি করা যাবে না, বাটপারি করা যাবে না, হাজার হাজার কোটি কোটি টাকা চুরি করে খাওয়া যাবে না। আমার ভাইয়েরা, বন্ধুরা, এইরকম ভাবে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন খবর পেলেন রোম সাম্রাজ্যের মানুষেরা আমাদের উপর আক্রমণ চালাবে, আমাদেরকে মারবে, আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্ব নবীজি সাহাবীদেরকে ডাক দিলেন আর বললেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, এই রোম সাম্রাজ্যের মানুষেরা আমাদেরকে মারতে আসার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় রোম সাম্রাজ্যের মানুষদের পরিমাণ ছিল 2 লক্ষ। বলেন কয় লক্ষ? আরো জোরে বলেন কয় লক্ষ? 2 লক্ষ। তারা বেঈমান কাফেরেরা। আর আমার বিশ্ব নবীজি।
সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন, চলো চলো আমরা যুদ্ধ করতে যাব। আমার নবীজির কাছে নাম লেখাতে লেখাতে কিতাবের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সাহাবায়ে কেরাম নাম লিখালেন। নবীজির সৈন্যবাহিনী ছিল প্রায় 3000। কয় হাজার? 3000 আর 2 লক্ষ। 2 লক্ষ বেশি না 3000 বেশি? বেঈমান কাফেরেরা 2 লক্ষ আছে, আর নবীজির সেনাবাহিনী আছে কয় হাজার? 3000। ও ভাইয়ের, আপনাদেরকে শুধু বুঝাতে চাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীরা কেমন আশেকে রাসূল ছিল, এই গাঁজা খাওয়াদের মতো ছিল নাকি না কাদের মতো ছিল? আপনাদেরকে বোঝানোর জন্য কথাটা বলতে চাই আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবীর জন্য তারা কি না করেছে একটু আপনাদেরকে না বললে বুঝবেন না। আমার নবীজি হযরত যায়েদকে ডাক দিলেন, নবীজির বালক পুত্র, এ যায়েদ তুমি দাঁড়ায় যাও। তারপরে দ্বিতীয় নম্বরে একজনকে ডাক দিলেন, ও আমার চাচাতো ভাই জাফর তুমিও দাঁড়ায়া যাও। আমার নবীজি জাফরকে ডাক দিলেন, তুমিও দাঁড়ায়া যাও। হযরত জাফর দাঁড়ায়া গেল। এইদিকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ 3 নম্বরে আর একজনকে ডাক দিয়া বললেন, ও আব্দুল্লাহ বিন রাওয়াহা তুমিও দাঁড়ায়া যাও। আমি প্রত্যেকটা যুদ্ধের জন্য একটা করে সেনাপতি নিযুক্ত করেছিলাম, কিন্তু আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে এই রোম সাম্রাজ্যের মানুষদের সঙ্গে যুদ্ধ করার জন্য আমি বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আজকে আমি তিনজন সেনাপতি নিযুক্ত করব। জোরে পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী তিনজন সেনাপতি নিযুক্ত করলেন, হযরত যায়েদ, হযরত জাফর, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা। আমার ভাইরা, বিশ্বনবীজি বললেন, ও যায়েদ তুমি বাড়ি চলে যাও, বাড়িতে যাওয়ার পরে তোমার বাড়ি থেকে বিদায় নিয়ে আসো, কারণ যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে হয়তো আর বাড়িতে নাও ফিরতে পারো। আমার ভাইরা বন্ধুরা, হযরত যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি আমার পিতা, আপনি আমাকে আদেশ করেছেন, আমার আম্মা জান ঘরে বসে শুনেছেন, আর আমার বাড়ি যাওয়ার দরকার নাই, আমি এখান থেকে যুদ্ধের ময়দানে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি ডাক দিলেন, এ জাফর তুমি চলে যাও, বাড়িতে তোমার বিবির সঙ্গে বিদায় নাও, মায়ের সঙ্গে বিদায় নাও, বাবার সঙ্গে বিদায় নাও। হযরত জাফর আর দেরি করলেন না, দেরি না করে বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। বাড়িতে যাওয়ার পরে কিতাবের মধ্যে আসছে, হযরত জাফর বিবিরা ডাক দেয়া বলতেছে, বিবি গো, ও বিবি, আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে যুদ্ধে যাওয়ার জন্য সেনাপতি নিযুক্ত করেছে। বিবি গো, তোমার সঙ্গে এতদিন ঘর সংসার করলাম, না জানি তুমি কোনো কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো। এ বিবি, তুমি আমার ক্ষমা করে দিও, মাফ করে দিও, আমার মনে হয় যুদ্ধের ময়দান থেকে আমি আর হয়তো আর ফিরতে পারবো না, কারণ আমি জাফরকে আমার বিশ্ব নবীজি সেনাপতি নিযুক্ত করেছে, হয়তো শহীদ হয়ে যেতে পারি। ও বিবি, তুমি আমারে বিদায় দাও, বিদায় দাও, আমারে বিদায় দাও। হযরত জাফরের বিবি বলেছিলেন, স্বামীজি গো, আল্লাহর নবী বিশ্ব নবীজি আপনাকে সেনাপতি নিযুক্ত করেছে, আমি আপনাকে যুদ্ধে যাওয়ার জন্য বাধা দিতে পারবো না, তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিই, মাবুদ গো, আমার স্বামী যুদ্ধের ময়দানে যাবে, ও আল্লাহ তুমি আমার স্বামীকে যুদ্ধের ময়দান থেকে গাজী বানাই আমার কাছে ফিরাইয়া দাও। হযরত জাফর বললেন, বিবিরা, তার কাছে একটা তরবারি ছিল, তরবারিটা বের করার পরে তরবারির উল্টা পিঠ দিয়া বিবির হাতের উপর একটা মৃদু আঘাত করেছে। আঘাত করে বলতেছে, বিবিরে, উল্টা দোয়া তুমি আল্লাহ তাআলার কাছে করো না, উল্টা দোয়া তোমার আল্লাহ তাআলা কবুল করবে না। কারণ হলো আমার বিশ্ব নবী যে আমার আগে একজন সেনাপতি রেখেছে, পরেও একজন সেনাপতি রেখেছে, আমি মিডিল পয়েন্টে আছি, অতএব নির্ঘাত আমি ওই মোতার প্রান্তরে শহীদ হয়ে যাব, কেউ আমাকে বাঁচাতে পারবে না রে বিবি। আমার নাকের মধ্যে দিয়ে এখনই আমি জান্নাতের ঘ্রাণ পাই। বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমার মুসলমান দরদিরা, হযরত জাফর এই বলে বিবির কাছ থেকে বিবিকে বললেন, বিবিরে থাকো, যদি বেঁচে থাকি তাইলে দেখা হবে, আর যদি মারা যায় আমাদের দেখা হবে আল্লাহ তাআলার জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আহারে, হযরত জাফর ওখান থেকে বেরিয়ে চলে গেলেন যুদ্ধের ময়দানের জন্য।
হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা 3 নম্বর সেনাপতি বাড়ি চলে গেল। বাড়িতে যাওয়ার পর বাড়িতে গিয়া এইবারে নিজের বিবিরা ডাক দিয়া বলতেছে, বিবিজি গো, ও বিবি, আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করেছে, আমারে বিদায় দাও, বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধ করব। বিবি ডাক দিয়া বলতেছে, স্বামীজি গো, আমাদের বিবাহ হয়েছে গতকালকে, আর আজকে বলছেন আপনি যুদ্ধের ময়দানে যাবেন, এখনো পর্যন্ত বিয়ে হওয়ার পরে আমাদের বাসর রাত হয় নাই স্বামীজি গো। ও স্বামী, আমার সাধ আপনি বুঝলেন না, আপনার সাধ আমি বুঝলাম না। ও স্বামী গো, তবে আপনাকে আর আমি বাধা দিব না, নিষেধ করব না, কারণ হলো বিশ্ব নবীজি আপনাকে সেনাপতি নিযুক্ত করেছে, আমি বাধা দেওয়ার কেউ না। তবে স্বামীজি গো, আপনাকে একবার আমার ঘরের মধ্যে ডাকতে চাই, আপনি একবার ঘরের মধ্যে আসেন, কারণ হলো ঘরের মধ্যে আপনার চেহারাটা সুন্দরভাবে আমার চোখ দিয়ে আমি দেখে নিতে চাই, কারণ হলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওয়াজ করেছেন,
ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।
ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি বলতেছে, স্বামীজি গো, যেই কিয়ামতের দিনে স্বামী বিবিকে চিনবে না, বিবি স্বামীরে চিনবে না, যেই দিন ঘুষ কাজে লাগবে না, মানুষের সুপারিশ কাজে লাগবে না, স্বামীজি গো আপনাকে যেন ওই কিয়ামতের মহাময়দানে হাজার হাজার কোটি কোটি মানুষের মধ্যে দেখার পরে আমি এক দেখাতে আপনাকে যেন স্বামী বলে চিনে নিতে পারি। স্বামী গো, এই জন্য আপনি একটা বার আমার ঘরের মধ্যে আসেন, আপনাকে বাধা দিব না। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা সেদিন বলেছিলেন, বিবিরা, না না না, আমি তোমার কাছে যেতে পারবো না, কারণ তোমার চেহারা এত সুন্দর, তোমার কাছে যদি এখন আমি যাই আমার মনের মধ্যে প্রেম জাগবে। না না, আর যদি তোমার কাছে যাই আমি যুদ্ধের ময়দানে যেতে পারবো না। বিবিরে, আমি যুদ্ধের ময়দানে যদি না যেতে পারি আমার রসুল বড় কষ্ট পাবে, আমার রসুলকে কষ্ট দেওয়া যাবে না, আমার আল্লাহ তাআলাকে কষ্ট দিতে পারবো না। বিবিরে আমার বিদায় দাও, তরবারি খানা নিয়ে বিবির কাছ থেকে বিদায় নিয়ে এইবারে সরাসরি যুদ্ধের ময়দানে চলে গেলেন। তিনজন সেনাপতি যাওয়ার পরে এক পর্যায়ে মুতার প্রান্তরে ওই রোমান সৈন্যদের সাথে বিশাল এক যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে আমার বন্ধুরা, যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে মুসলমানরাও বেঈমান কাফেরদেরকে কতল করে দেয়, আর বেঈমান কাফেরের আমার মুসলমান ভাইদেরকে শহীদ করে দেয়, কিছু কিছু মুসলমান ভাইদেরকে। আমার ভাইয়েরা বন্ধুরা, এক পর্যায়ে দেখা যায় নবীজির বালক পুত্র সর্বপ্রথম যিনি সেনাপতি ছিলেন হযরত যায়েদ বিন হারিসা। এই যায়েদ বিন হারিসা এক পর্যায়ে শহীদ হয়ে গেল। আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়ার পরে এইবারে কালেমার পতাকা খানা ধরেছে হযরত জাফর, নবীজির চাচাতো ভাই, নবীজির চাচাতো ভাই যখন কালেমার পতাকাটা ধরেছে, কালেমার পতাকাটা ধরার পরে আমার ভাইয়েরা বন্ধুরা বেঈমান কাফেরেরা আসলো, হযরত জাফরকে লক্ষ্য করে ডান হাতে তরবারির কোপ মারলো, হযরত জাফরের ডান হাত খানা ঝুলে পড়লো, বাম হাতে কালেমার পতাকা ধরলো, বাম হাতে কোপ মারলো, বাম হাতটা ঝুলে গেল। এইবারে কাটা হাত দিয়ে বুকের সঙ্গে কালেমার পতাকাটা বুকে জড়ায় ধরে রেখেছে, পড়তে দেয় না। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, এক পর্যায়ে হযরত জাফর মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যাওয়ার পর হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি বলছেন, আমি তরবারি নিয়ে যখন তৃতীয় নম্বর সেনাপতি আমি ছুটতেছিলাম, আমি চিন্তা করলাম আমি যাওয়ার আগে হযরতে জাফর তো মাটিতে পড়ে গেছে। আমি চিন্তা করলাম মাটিতে পড়ে যাওয়ার পরেও কালেমার পতাকা আমি ধরার কথা, আমি ধরার আগে কে ধরলো আমার তো ব্রেনে কাজ করে না। ওমা কিছুক্ষণ পরে গিয়ে দেখলাম হযরত জাফর মাটিতে পড়ে যাওয়ার পরেও আমি দেখলাম, আমি আব্দুল্লাহ বিন রাওয়াহা দেখলাম, আমি যাওয়ার আগে হযরত জাফর কালেমার পতাকাটা দুই দাঁত দিয়ে কামড়ায়া ধরে আছে, এখনো পর্যন্ত মাটিতে পড়তে দেয় না।
আরে ও মুসলমান, আশেকে রসুল হবা এদের মতো হও। নিজের জানটাকে দেওয়ার জন্য বিবিকে দেখে নাই, নিজের জানটাকে দেওয়ার জন্য নিজের ছেলেদের দিকে ঘুরে তাকায় নাই।
পারবেন না ইনশাআল্লাহ? আর জোরে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা কবুল করুন। আমার ভাইয়েরা বন্ধুরা, আশেকে রসুল যদি হতে চান এমন হবে।
আমার বন্ধুরা, আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া যাবে না, আল্লাহকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য কোরআনে আবার ওয়াজ করছেন। আসেন, কোরআন কত সুন্দর ওয়াজ করছেন। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। চিৎকার মেরে বলা যাবে না আল্লাহু আকবার।
এইবার মনে হয় অভিরামপুরের মানুষদের কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে? হচ্ছে না তো?
আপনারা তৈরি আছেন বসে থাকার জন্য?
ইনশাআল্লাহ। আর যদি কষ্ট হয় তাহলে আমারে সাড়া দিয়েন। যদি কারো অভ্যাস থেকে থাকে, হুজুর আপনি ওয়াজ করেন আমি একটু মেরে আসি, আপনি যাইতে পারেন।
যাবেন নাকি? এগুলো করতে যাবেন নাকি? ইনশাআল্লাহ বসেন ধীর স্থির ভাবে, আপনাদেরকে বেশি কষ্ট দিব না। আমার ভাইয়েরা, মানলে একটা আয়াত যথেষ্ট, না মানলে সারা রাত চিল্লিয়ে ওয়াজ করেও কিছু হবে? হবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আপনাদেরকে বলতে চাই, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা এ সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করেছেন। কোরআন খুলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, যারা আমি আল্লাহ তাআলাকে কষ্ট দেয় আর যারা আমার রসুলকে কষ্ট দেয়, এদের জন্য আমি আল্লাহ তাআলা ভয়ানক ভয়ানক জাহান্নাম বানিয়ে রেখেছি। পড়েন নাউজুবিল্লাহ।
এই জাহান্নামে যেতে চান? কথা বলেন, জাহান্নামে যেতে চান? তাহলে যদি জাহান্নামে যেতে না চান, তাহলে আল্লাহকে, আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া যাবে না।
এখন অবিরামপুর মানুষ খুব চালাক তো, এরা বলবে যে হুজুর আমরা আল্লাহরে কখন কষ্ট দিলাম? আমরা তো মুসলমান, আমরা এত সুন্দর জালসার আয়োজন করেছি, আপনি এটা কি বলছেন? আমরা তো আল্লাহরে কোনোদিন কষ্ট দিই না। এ ভাইরা,
আমি বলে যাই কারা কষ্ট দেয়, কারা কষ্ট দেয়, আমি বলে যাই।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলাকে কষ্ট দিতে হলে, আল্লাহর রাসূলকে কষ্ট দিতে হলে এই আসাদুরের মতো গালি দেওয়া লাগবে না। কিছু কাজ আছে যেগুলা করলে আমার আল্লাহ তাআলাও কষ্ট পায়, আমার নবীজিও বড় কষ্ট পায়।
এইবারে হবে আপনাদের জন্য আসল ওয়াজ। এতক্ষণ যা হলো এগুলো সব গল্প, এবার হবে ওয়াজ।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা কখন কষ্ট পায়, আল্লাহর রাসূল কখন কষ্ট পায়, এটা আমাদেরকে জানতে হবে।